এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতিতে অনেকটা পরিবর্তনের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দক্ষিণবঙ্গ সহ আমাদের উড়িষ্যা এবং তার পাশাপাশি কিছু এলাকাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এদিকে কুয়াশা পরিস্থিতি এখনই কিন্তু পুরোপুরি যাচ্ছে না, এমনটা নতুন করে জানানো হয়েছে। এর পাশাপাশি প্রচণ্ড ঠান্ডা কিন্তু এখনই যে চলে যাবে সেরকম ব্যাপার নেই, ঠান্ডার দাপট এখনও বজায় থাকবার কথাই বলছে। এই পরিস্থিতিতে নতুন করে কিছু পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সেগুলি আপনাদের জানাবো। কুয়াশার পরিস্থিতি এখনও কোন কোন এলাকাগুলিতে বেশি ভোগাবে সেগুলি দেখব। এর পাশাপাশি রোদের দেখা আস্তে আস্তে মিলতে শুরু করছে ঠিকই, কিন্তু সমস্ত এলাকাতে যে রোদ দেখা যাচ্ছে সেরকম নয়। বৃষ্টিপাত ইতিমধ্যে কিছু কিছু অংশে হালকা ফুলকা পাওয়া গেছে, নতুন করে আরও কিছুটা বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেগুলো জেলাগুলো বলে দিয়েছে কোন কোন জেলা, সেগুলো আমরা এখানে উল্লেখ করব, তাই সম্পূর্ণ দেখুন। আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন। এর পাশাপাশি লাল সতর্কতা রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে। দেখুন এখানে প্রচণ্ড ঘন কুয়াশা যেগুলো ভোগাচ্ছে, সেখানে শৈত্যপ্রবাহ এবং কোল্ড ডে কন্ডিশন বা শীতলতম দিনের ব্যাপার রয়েছে। বিহারের দিকে ভয়ঙ্কর ঠান্ডা রয়েছে, এই প্রভাব আমাদের বাংলায় পড়ছে। ঠান্ডা কিন্তু রাত থেকে সকালে খুব ভালোই থাকবে। আপনারা জানাবেন আপনার এলাকায় ঠান্ডার দাপট কেমন আছে, কনকনে আছে নাকি একটা ভালো ঠান্ডা আছে নাকি মোটামুটি ঠান্ডা আছে, সেটা কিন্তু উল্লেখ করতে ভুলবেন না। চলুন আমরা অবশ্যই আপনাদের দেখাই কী কীভাবে আসবে। প্রথমে একবার দেখে নিই এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী কী খবর দিচ্ছে, সেগুলি আমরা জানানোর পর আমরা এখানে ফেরত এসে উইন্ডি থেকে পুরো বিষয়গুলিকে আপনাদের চিত্র সহকারে তুলে ধরব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 21শে জানুয়ারি বেশ কিছু নতুন তথ্য প্রকাশ করেছে, যেগুলো জানলে আপনাদের কিছুটা ধারণা হবে যে আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি কীরকম যেতে চলেছে আপনার এলাকাতে এবং দেশের সর্বমোট আবহাওয়া কেমন যাবে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে জেট স্ট্রিম উইন্ড যেগুলো চলছিল সেগুলো কিন্তু এখনও চলবে উত্তর ভারতে এবং যার প্রভাবেই কোল্ড এয়ার এবং কোল্ড ওয়েভ, কোল্ড ডে কন্ডিশনগুলো উত্তর ভারতে বজায় থাকবে এবং এগুলো এখনও 3 থেকে 4 দিন চলবে। এছাড়া একটা পূবালি হাওয়ার যে অক্ষরেখা রয়েছে সেটা কিন্তু দক্ষিণ কর্ণাটকা থেকে একদম বিদর্ভর পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি একটা অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর প্রভাবে 4 থেকে 5 দিন বিক্ষিপ্তভাবে হয়তো বৃষ্টিপাত হতে পারে, যেগুলোর সম্ভাবনা থাকছে উড়িষ্যা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গ। এর পাশাপাশি কুয়াশা, ঘন কুয়াশা সতর্কতা রয়েছে, যেগুলো চলবে যেমনভাবে চলছে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান হয়ে এগুলো উত্তরাখণ্ড, এর পাশাপাশি জম্মু ডিভিশন, হিমাচল প্রদেশ, আমাদের উত্তরবঙ্গ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এই দিকে থাকবে 21 তারিখ রাত থেকে 23শে জানুয়ারি পর্যন্ত, 23শে জানুয়ারি সকাল পর্যন্ত। এছাড়াও বিহারের দিকে থাকবে 21শে রাত থেকে 26শে জানুয়ারি সকাল পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 21শে জানুয়ারি রাত থেকে 22 তারিখ সকালবেলা পর্যন্ত ঘন কুয়াশা সতর্কতা দিয়েছে। কিছু পরিবর্তন হলে পরবর্তী ক্ষেত্রে আবার জানতে পারবেন। ইতিমধ্যে কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনগুলো জারি থাকবে ওই উত্তর পশ্চিম ভারতে, যেখানে লাল সতর্কতা রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা থেকে শুরু করে একদম উত্তরপ্রদেশ হয়ে এগুলো রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে বিস্তৃত রয়েছে, এগুলো বিহার পর্যন্ত এগুলো থাকবে 25শে জানুয়ারি পর্যন্ত উত্তর পশ্চিম ভারত থেকে। এছাড়াও কোল্ড ডে কন্ডিশান লক্ষ্য করা যাবে দিল্লিতে 22 তারিখ পর্যন্ত বলেছে, এবং উত্তরবঙ্গেও কোল্ড ডে কন্ডিশান 21শে জানুয়ারির দিকে আবহাওয়া দপ্তর কিন্তু বলছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর ভাগে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এদিকে আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে যে সর্বনিম্ন যে তাপমাত্রা তাতে কিন্তু দেশের উত্তর ভাগে বড় কোনো পরিবর্তন আসছে না, এমনটা রয়েছে আগামী 5 দিনে, এবং বাকি জেলার কথাও বাকি জায়গার কথাও বলেনি। এর পাশাপাশি শৈত্যপ্রবাহ কন্ডিশনগুলি থাকবে হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তর রাজস্থানের দিকে, যেটার প্রভাব আমাদের এদিকে থাকবে কিছুটা ওদিক থেকে, কিন্তু ওই দিকটাতে প্রচণ্ড ঠান্ডা। এছাড়াও গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশনগুলো যেগুলো থাকবে সেটা উত্তরাখণ্ডেই লাগাতার থাকছে। একটু ছবিগুলো দেখিয়ে দিই, একটু বুঝতে আপনাদের সুবিধা হবে। দেখুন আগের মতোই রয়েছে, একদম এই দিক দিয়ে রয়েছে সতর্কতা, এই এলাকাটাতে রয়েছে লাল সতর্কতা, রাজস্থান হয়ে মধ্যপ্রদেশের এই সমস্ত এলাকাতে বিহার পর্যন্ত কমলা সতর্কতা, প্রচণ্ড ঠান্ডা। আর এখানে উত্তরবঙ্গ দেখা যাচ্ছে যে এখানে সতর্কতা রয়েছে, যেখানে কোল্ড ডে কন্ডিশন। এছাড়াও আসাম, মেঘালয় থেকে শুরু করে আমাদের বাংলাদেশও ধরে নিতে হবে, বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যাতেও কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা থাকবে। কোথায় কোথায় ঘন কুয়াশা থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেগুলো আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, সেগুলো দেখাবো এরপরেই। এর পাশাপাশি দেখুন আরও কিন্তু সতর্কতা চলবে 23 তারিখের দিক থেকে, আমার 22 বা 23 তারিখের দিক থেকে, মানে 23 তারিখ এবং 24 তারিখ সকালের দিকে কিছুটা কুয়াশা কম হতে পারে, আস্তে আস্তে দেখা যাচ্ছে। এর পাশাপাশি এই দিকে যে সতর্কতাগুলো ছিল সেগুলো একটু করে উঠবার কথা দেখা যাচ্ছে, কিন্তু এই লাইনটা ঘন কুয়াশার মধ্যেই থাকবে এবং কোল্ড ডে কন্ডিশনগুলোও জারি থাকবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরও আপডেট প্রকাশ করেছে 21 তারিখ সন্ধ্যেবেলাতে। কি বলছে তারা নতুন আপডেটে বলছে যে উত্তরবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কিন্তু বাকি অংশে কুয়াশার দাপট থাকবে, হালকা থেকে মাঝারি সতর্কতা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি সিকিমের দিকেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত লেগে থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন কিছু কথা বলেছে, বৃষ্টিপাত নিয়ে বলা রয়েছে, ভেরি লাইট রেন এবং লাইট রেন এরকম বলা রয়েছে। এগুলো যেটা বলেছিল যে প্রথম দিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির সংলগ্ন কিছু এলাকাতে। বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে, তবে কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে এবং শুকনো আবহাওয়া থাকবে 22 তারিখ। তবে 23, 24, 25 এই তিনটে দিনের মধ্যে বলছে যে হালকা বৃষ্টিপাত যদি হয় তাহলে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এবং বাঁকুড়া অর্থাৎ উড়িষ্যা সংলগ্ন কিছু জেলার দিকেই হয়তো বৃষ্টিপাত এগোতে পারে, যদি ওই দিক বা দিয়ে এগোনোর কথা বিপরীত ঘূর্ণাবর্তের ফলে। এবং এটা রয়েছে 24 থেকে 25-এর মধ্যে, এখানে আর কোনো জেলা বলে দেয়নি, সব জেলাতেই বলছে হালকা বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে, বেশি এলাকা তো মোটেই নয়, খুবই কম কম এলাকা। তবে আপনাদের যেটা বলেছিলাম যে খুব বড় বৃষ্টিপাতের ব্যাপার নেই আর কি, পরবর্তী ক্ষেত্রে কী হয় সেগুলো দেখাবো। মোটামুটি প্রত্যেকটা দিনে একটু করে বৃষ্টিপাতের উল্লেখ করেছে, একদিন ছাড়া এরকম রয়েছে। বিহারের দিকে কোনো বৃষ্টিপাত নেই, শুকনো আবহাওয়া থাকবে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত সেভাবে কিছু নেই, শুকনো আবহাওয়া চলবে, যেটা প্রথম দিকে ছিল সেটা আর না হওয়ার মতো রয়েছে। উড়িষ্যার দিকে এখনও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, যেহেতু ছত্তিশগড়, উড়িষ্যা, বিদর্ভ ওই সমস্ত কাছাকাছি এলাকা ধরে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে, তো এই জন্যই মূলত রয়েছে। তবে তাপমাত্রা কোনো পরিবর্তন বলেনি আবহাওয়া দপ্তর, অর্থাৎ যেমন ঠান্ডা পাচ্ছেন ঠিক খানিকটা সেরকমই থাকবে, তবে কিছুটা কমতে পারে কিনা সেটা আপনাদের দেখাবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে সতর্কতা, কোল্ড ডে কন্ডিশন থাকছে উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এবং ঘন কুয়াশা থাকবে সমস্ত জেলাতেই এদিক ওদিক করে, এমন সতর্কতা রয়েছে। সিকিমের দিকে কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি কিছু ঘন কুয়াশা থাকে তাহলে দু একটা জায়গাতে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে দেখা যেতে পারে, এরকম ব্যাপার রয়েছে। তো সেগুলো তো একদম সকালের দিকে। বিহারের দিকে পরিস্থিতি খারাপ রয়েছে, যেখানে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন এবং ঘন কুয়াশা সতর্কতা কিন্তু রয়েছে। তো কোল্ড ডে ওখানে প্রচণ্ড ঠান্ডা চলবে। তবে ঝাড়খণ্ডের নতুন করে কোনো সতর্কতা দেওয়া নেই। উড়িষ্যা দিকে কিছুটা সতর্কতা দেওয়া রয়েছে, ঘন কুয়াশা দু এক জায়গা করে হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখে নিই মেঘের পরিস্থিতি, বিপরীত ঘূর্ণাবর্ত। দেখুন এই যে বিপরীত ঘূর্ণাবর্ত যেটা বলছে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন, এই পশ্চিম এখানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এই এলাকাতে, অর্থাৎ এইখান দিয়েই এটা যাচ্ছে, যার ফলে এখানে মেঘলা আকাশ হচ্ছে। এবং এইভাবে দেখুন মেঘ কীভাবে এগোবে, মোটামুটি 25 তারিখ পর্যন্ত বলেছে। কুয়াশাও আমরা দেখতে পাচ্ছি এবং মেঘ 22 তারিখে সেরকমভাবে থাকবে না, তবে 23 এবং 24 তারিখের মধ্যে কিছুটা মেঘ এখান থেকে এগোবে। এবং সেগুলোও বলেছে যে উপকূলবর্তী কিছু জেলা যেমন মেদিনীপুর, বাঁকুড়া এবং দক্ষিণ 24 পরগনা সেই দিকেই মনে হচ্ছে যেন এগোচ্ছে। 24 25 এভাবে দেখাচ্ছে, কিন্তু বাকি কিছু এলাকাতেও একটু মেঘ যেতে পারে। তো এইভাবে একটা মেঘের পরিস্থিতি রয়েছে, দেখুন ভালো করে। তো অন্যান্য জায়গাতে দেখুন সেরকম কিছু নেই দেখা যাচ্ছে, এবং দার্জিলিং এর উপরে সিকিমের দিকে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। তো এইভাবে কিছুটা মেঘ যাবে এবং কিছু কিছু অংশে দেখুন কুয়াশাও থাকবে। তাই বড় বৃষ্টিপাত হবে না বলেই মনে হচ্ছে, কিন্তু হালকা লাইট রেন বৃষ্টিপাত দু এক জায়গাতে আসতে পারে। তাই একটু ঝাপসা আকাশ আগামী কয়েকদিন থাকবে। তবে তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে যে 10 ডিগ্রি আশেপাশেই থাকবে, 10 থেকে 13-র মধ্যে। দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদ হয়ে এখন দেখুন 13 ডিগ্রি পর্যন্ত। 27 তারিখের দিকে আমরা দেখব ওই সময়তে তাপমাত্রা 10-এর মধ্যেই থাকবে। দিল্লি থেকে 7 হয়ে এখানে ঢাকা পর্যন্ত 10, তার মানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড সব দিকে ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে রাত থেকে সকালে। তবে 28 তারিখের দিকে সেই তাপমাত্রা একটু নামবে দেখা যাচ্ছে, যেটা মোটামুটি ধানবাদের দিকে 9 ডিগ্রি চলে আসছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে ঢাকার মধ্যে 9 থেকে 11 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘুরে ঘুরে বেড়াবে। আবার একটুখানি ঝাপসা আকাশ দেখা যাচ্ছে, তাই 1 ডিগ্রি উঠবে। তাই দিল্লি থেকে শুরু করে ঢাকা পর্যন্ত 11 ডিগ্রি এবং 30 তারিখে দেখা যাচ্ছে 30শে জানুয়ারিতেও 11 ডিগ্রি, অর্থাৎ মোটামুটি ঠান্ডা এখন ভালোই থাকবে। ঠান্ডা এখন কমার দিকে মোটেই নেই, সামান্য 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি পরিবর্তন। এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে একটু দেখিয়ে দিই। বৃষ্টিপাতটা বললাম যে খুব বেশি হবে না, উত্তরবঙ্গ সেরকমভাবে কিছু নেই, দার্জিলিং কালিম্পং বলেছে, তাহলে বাকি অংশে হবে না। দেখুন এই যেখানে যে বৃষ্টিপাতগুলো ছিল আর কি, সো সেগুলো যেগুলো বলেছিল, এই যে দেখুন ভালো করে এরকম করে ছড়িয়ে ছিটিয়ে একটু করে মেঘ মিলিমিটারে মাপলে দেখুন 0.32 এরকম দেখাচ্ছে। এইটা আর বড় কিছু থাকবে না, যেগুলো হওয়ার সেগুলো কেউ কেউ পেয়েছিলেন। কিন্তু এবারে দেখুন ঠান্ডা পরিস্থিতি কিন্তু থাকবে, সকালের দিকে 8 ডিগ্রির মতো তাপমাত্রা, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু থাকবে, যেটা আমাদের বলেছিলাম ঠান্ডা থাকবে। তো দেওঘর থেকে ধানবাদ হয়ে রাঁচি হয়ে 8 থেকে 9 ডিগ্রির মধ্যে তাপমাত্রা, মেহেরপুর, রাজশাহী 10 ডিগ্রি পর্যন্ত, কলকাতার দিকে 13 ডিগ্রির আশেপাশে, খড়গপুরের দিকেও 13 ডিগ্রির আশেপাশে। এবং যদি আরেকটু দেখি এখানে, তো সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, গুসকরা সবই 10 ডিগ্রি আশেপাশে, আসানসোলের দিকে 9 ডিগ্রি তাপমাত্রা থাকছে, রঘুনাথপুর, পুরুলিয়ার দিকে 8 থেকে 9 10-এর মধ্যে থাকছে। অর্থাৎ প্রচণ্ড যে কনকনে ঠান্ডা সেটা কিন্তু বোঝা যাচ্ছে, ফিলিংটা একটু বেশি হতে পারে কোনো কোনো অংশে, এরকম করে কিন্তু রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট সব দিকেই কিন্তু তাপমাত্রা মোটামুটি 9-10-এর মধ্যে থাকবে এবং 12 কাছাকাছি ম্যাক্সিমাম হতে পারে, কিন্তু অনেকটাই কনকনে ঠান্ডা থাকবে রাত থেকে সকালের দিকে, এইভাবে চলবে। এবং এই 22-23 তারিখে থেকে যে বৃষ্টিপাত দেখা যায়, দেখুন এখানে বৃষ্টিপাত দেখুন মূলত রয়েছে উড়িষ্যার দিকে, দেখুন এই এলাকাতে রয়েছে, এখানে কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না। এবারে এটা যখন একটু এগোবে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুরের সাইডে, কিন্তু উপকূলবর্তী কিছু এলাকা এবং বাঁকুড়া পর্যন্ত বলেছে ঝাড়গ্রাম দিয়ে। তো দেখুন 24 তারিখের দিকে সেটা কীভাবে যাচ্ছে, এইভাবে একটা বৃষ্টিপাত যেতে পারে। কিন্তু কোনো কোনো অংশে একটু ঝিরঝিরে বৃষ্টিপাত বা ফোঁটা ফোঁটা বৃষ্টিপাত হতে পারে, বা একটুখানি তো একটুখানি সামান্য কিছু হয়ে থেমে যেতে পারে, এরকম ব্যাপার কিন্তু রয়েছে। মিলিমিটারে দেখুন খুব বেশি নিয়ে কিন্তু পাওয়া যাচ্ছে না, 2.1। বাঁকুড়া কাছাকাছি কিছুটা হুগলি, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, তার পাশাপাশি পূর্ব মেদিনীপুর এই দিকে কিছুটা যেতে পারে। আর কিছুটা কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা রয়েছে, খুলনা, বরিশাল পর্যন্ত রয়েছে, তাই একটু হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং দেখুন এই এতটা পর্যন্ত রয়েছে। আর এইগুলোতে মূলত একটু বৃষ্টিপাত বেশি থাকবে, তাই খুব বেশি বৃষ্টিপাতের ব্যাপার নেই। একদম উপকূলবর্তী কিছু জায়গাতেই মূলত পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে ওই একদম পূর্ব মেদিনীপুর এবং বরিশাল, এগুলোতে লালমোহন কলাপাড়া, ফটিকছড়ি, এইগুলো যদি কিছু আসে একটু সামান্য সামান্য এদিক ওদিক হতে পারে, আর কিন্তু বড় কিছু নেই। এরপরে কিন্তু বৃষ্টিপাতগুলো সেভাবে আর থাকবে না। উত্তরবঙ্গ দেখুন বৃষ্টিপাত কিন্তু সেভাবে নেই, তাই শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে, শুধুমাত্র কুয়াশা হবে এরকম থাকতে পারে, এগুলোর জন্য কুয়াশা হবে এবং ঠান্ডা পরিস্থিতি থাকবে। এই আর কি রয়েছে আপাতত আপডেট, এটাকে আর বড় করছি না। কোনো পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। ধন্যবাদ।